তো welcome সকলকে আমার চ্যানেলে। এখানে কয়েন কালেকশান করতে বা কিনতে বলা হয়, বিক্রি করতে বা বেচতে নয়। যাই হোক, তো শুরু করছি আজকের ভিডিওটা। আজকে একটা 1 টাকার কয়েন সম্পর্কে বলবো। এবার আমি এইভাবে কেন বলছি, এইভাবে কেন বলছি বলতে, 5 টাকা যখন কয়েনগুলো বলেছি, যদি প্রিভিয়াস ভিডিও দেখো বা যদি কেউ দেখে থাকে তাহলে বুঝতে পারবে, 5 টাকার যত ছবিওয়ালা কয়েন সম্পর্কে একসাথে বলা যায়, কিন্তু 10 টাকার ছবিওয়ালা কয়েনগুলো সম্পর্কে একসাথে বলা যায়। কিন্তু 1 টাকা 2 টাকার এই কয়েনগুলো আমি ইন্ডিভিজুয়াল বলছি, কারণ এগুলো একটা স্পেসিফিক একটা ব্যাপার আছে। স্পেসিফিক ব্যাপার বলতে 1 টাকার যে কোনো কয়েনেরই, ম্যাক্সিমাম কয়েনের, সব না, ম্যাক্সিমাম কয়েনেরই মানে আমার মতে কালেকশন করে রাখা বেটার, কারণ ম্যাক্সিমাম কয়েনই স্কেয়ার ক্যাটাগরিতে চলে গেছে। কিছু কিছু রেয়ার ক্যাটাগরিতে আছে, বাট ম্যাক্সিমামই সব স্কেয়ার ক্যাটাগরিতেই আছে। তাই 1 টাকা স্টেনলেস স্টিলের কয়েনের ছবিওয়ালা কয়েনগুলো ম্যাক্সিমাম মানে সংগ্রহ করে রাখা উচিত বলে আমার মনে হয়। যাই হোক, তো আগের দিন আমি একটা কয়েন সম্পর্কে বলেছি, আগের দিন আমি রানা প্রতাপ কয়েন সম্পর্কে বলেছি। আজকে আমি বলবো celular jail সম্পর্কে। যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে কয়েনটা। এটা হচ্ছে celular jail. এবার ডিটেলস আমি বলছি, কোন মিন্ট থেকে কী এজ ভ্যারাইটি না ভ্যারাইটি, এগুলো আমি বলছি ডিটেলসে। তার আগে জাস্ট কতগুলো কথা আমি বলে রাখতে চাই যে 1 টাকার এই স্টেনলেস স্টিলের কয়েনটা অনেকগুলো মানে ছবিতে ছাপানো হয়েছে, ছবি বলতে কমেমোরেটিভ ইস্যুতে ছাপানো হয়েছিল। ধনেশ্বর, যেটা নিয়ে আমি পরে ভিডিও আনবো। celular jail তো আজকে করছি, রানা প্রতাপ নিয়ে আমি অলরেডি করে ফেলেছি, দুর্গাদাসও পরে আমি ভিডিও করবো, ইন্ডিয়া পোস্ট 150 যেটা নিয়ে আমি রিসেন্টলি ভিডিও আনবো। আমি এইগুলো না পরপর পরপর ব্যাক টু ব্যাক এই টপিকগুলো নিয়ে ভিডিও বানাবো আপাতত, যে 1 টাকা স্টেনলেস স্টিলের কয়েনগুলো, কারণ এই 1 টাকার ছবিওয়ালা কয়েনগুলো এখনও র্যান্ডম বাজারে পাওয়া যায় এবং অনেক মানুষ ইউজ করে ফেলে। তো সেইগুলোর মধ্যে কোনগুলো কালেকশন করে রাখা দরকার, সেইটার জন্য আমি বেসিক্যালি 1 টাকা কয়েনের ছবিগুলো নিয়ে বানাবো। এছাড়াও RBI, তারপর জয়প্রকাশ, সেন্ট তিরুভল্লামপুরম বা তামিলের কয়েনটা বা ক্রস কয়েনের মধ্যে কোনটা, তো এইগুলো আমি একটা একটা করে ভিডিও আনবো। তো আজকে আমি celular jail সম্পর্কে বলছি। তার আগে আরেকটা কথা, যে আমার চ্যানেলে 100 জন মেম্বার হয়ে গেছে এবং 100 জন মেম্বার হয়ে যাওয়ার জন্য আমি ঠিক করেছি যে এর পরের যে ভিডিওটা আনবো সেটা একটু স্পেশাল ভিডিও হবে। স্পেশাল ভিডিও বলতে আমরা একজন সাধারণ মানুষ, আমরা যে হাতে যে কোনো কয়েন একটা পাই, সেই কয়েনটা পাওয়ার পর আমি সেই কয়েনটার মধ্যে কী কী দেখব বা সেই কয়েনটা আমি ইউজ করে ফেলবো না কালেকশানে রাখবো, এইটা বোঝার জন্য ওই একটা কয়েনের মধ্যে কী কী ভ্যারাইটি দেখব, কোন কোন সাল দেখব, কোন কোন ইয়ার দেখব ডিটেলসে, বা একটা কয়েনের থেকে আর একটা কয়েনের পার্থক্য, মানে দামটা, মানে একটা কয়েন যেটার দাম 5 টাকা, ঠিক সেম কয়েন সেটার দাম 500 টাকা, তো মানে কিছু তো পার্থক্য আছে না, তো সেই পার্থক্যটা কেন হয়ে গেল হঠাৎ, এই টপিকগুলো নিয়ে আমি আলোচনা করবো এর পরের ভিডিওটাতে, যে কোন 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 প্যারামিটারের জন্য বা কোন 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 ব্যাপারের জন্য একটা কয়েনের সাথে আরেকটা কয়েনের পার্থক্য হয়ে যায়, কি সেখানে কন্ডিশান থাকবে, সেখানে মিন্ট থাকবে, সেখানে ইয়ার থাকবে, সেখানে এজ ভ্যারাইটি থাকবে, আরও অনেক কিছু থাকবে। যাই হোক, সেগুলো নিয়ে আমি ডিটেলস ভিডিও পরেরটা আনবো, পরেরটা তাই খুব স্পেশাল ভিডিও হতে পারে আমার মতে। তো আর 100 জন সাবস্ক্রাইবারকে আমি সাবস্ক্রাইবার কখনোই মনে করি না, কারণ আমি মনে করি 100 জন মেম্বার, আর তাদেরকেই আমি বলবো সাবস্ক্রাইব করতে, কারণ আমি কখনোই বলবো না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার যে ভিডিও লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, অবভিয়াসলি কমেন্ট করে জিজ্ঞাসা কিছু থাকলে বলতেই পারো, বা কোনো কয়েন লাগবে তুমি আমাকে বলতেই পারো যে এই কয়েনটা এরকম, মানে এরকম আমার লাগবে, কীরকম কী প্রাইস হতে পারে বা কিছু, এগুলো কমেন্ট করতে পারো। কিন্তু অকারণে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করার কোনো প্রয়োজন নেই। যদি একজন অ্যাজ এন মেম্বার বা অ্যাজ এন কালেক্টর আমার ভিডিও ভালো লাগে দেন তবেই করো, নাহলে ছেড়ে দাও, সোজা কথা। কারণ আমি ভিডিও বানাই সাবস্ক্রাইবার লাইকের জন্য না, আমি ভিডিও বানাই পার্টিকুলার প্রত্যেকটা মানুষ যেন ওই কয়েন বেচবো, দিয়ে পয়সা পাবো, বেরিয়ে আসবো, এই মেন্টালিটি থেকে যেন বেরোয় এবং মানুষ যেন কালেকশান করে, এই মেন্টালিটির জন্যই আমি ভিডিওটা বানাই। কারণ বাইরের স্টেটে কয়েন কালেক্টার প্রচুর আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কয়েন কালেক্টার খুব কম আছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের বাড়িতে অনেক ভালো ভালো কয়েন আছে। তো এই জন্যই আমি ভিডিওগুলো বানাচ্ছি যে শুধুমাত্র কয়েন কালেক্টারদের জন্য। আর আমি চাই আমার চ্যানেলে যারা থাকুক তারা যেন প্রপার কয়েন কালেক্টারই হয়। যাই হোক, তো অনেক বেশি বলে ফেললাম। আসলে সত্যি কথা বলতে কি, এই একা ভিডিও করে না যারা কালেক্টার হয় বা যারা কালেকশন করে তারা এই ধরনের কথা শুনতেও অনেক বেশি ভালোবাসে, কারণ নিজেদের কালেকশান আর পাঁচজনের কালেকশান যখন পাশাপাশি একসাথে ফেলা হয় তখন তাদের মধ্যেও একটা স্যাটিসফ্যাকশান একটা ব্যাপার থেকেই যায়। যাই হোক, তো আর বেশি বকছি না, তো আজকে ভিডিওটা শুরু করছি। এই কয়েনটা celular jail, এটা একটা 1 টাকার কয়েন, এটা 1 টাকা ইস্যুতেই হয়েছিল, আর অন্য কোনো 2 টাকা 5 টাকাতে এই ছবিটা আসেনি, ঠিক আছে। এটা 4টে মিন্ট থেকে এসেছিলো, কলকাতা, বোম্বে, নয়ডা আর হায়দ্রাবাদ। অবভিয়াসলি সালের তলায় মিনমার্ক আছে, তো এইটাতেই মনে হয় মিনমার্কটা আছে। হালকা করে আশা করছি তোমরা বুঝতে পারছো। এটা বোম্বে মিন্ট, 97-এর দুটো নয়ের মাঝে আছে বোম্বে, যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। আর এটা হচ্ছে কলকাতার, কিচ্ছু নেই এটাতে, 97-এর তলায়, সালের তলায় মিনমার্কটা থাকে। এবার দুটো কয়েনই খুব ভালো কন্ডিশনে আছে। এই দুটো কয়েনের মধ্যে অবভিয়াসলি আমি দাম বলবো না, তাও একটা আইডিয়া দিয়ে রাখছি। এটা মোটামুটি 50 টাকার নিচে, খুব খারাপ কন্ডিশনে হলেও 50 টাকার নিচে, এবং খুব ভালো কন্ডিশনে হলেও প্রায় আশেপাশে ওই 500 টাকার আশেপাশে পাওয়া যেতে পারে। খুব ভালো মানে বিইউ কন্ডিশন। এবার যারা বিইউ কন্ডিশন চেনে না তারা ঠকবে কিনতে গেলে। তো ওই জন্যই বলছি যে কয়েন চেনো, কয়েন বোঝো। বিইউ কন্ডিশন মানে সব থেকে ভালো কন্ডিশন, আর ইউএনসি মানে তার থেকে একটু খারাপ, ভেরি ফাইন আছে, এক্সট্রা ফাইন আছে, এইভাবে কয়েনের গ্রেড হয়। এগুলো চিনতে হবে। এই চেনাটা বুঝিয়ে দেওয়াটা খুব একটা ইজি ব্যাপার না, এটা এক্সপিরিয়েন্সের ব্যাপার, সোজা কথা। 10টা কয়েন দেখলেই আইডিয়া হয়ে যাবে কোনটা বিইউ, কোনটা ইউএনসি, কোনটা জেএম কন্ডিশন, কোনটা এউএনসি, সব আইডিয়া হয়ে যাবে। যাই হোক, তো এইটা একটা ব্যাপার। আর 4টে মিনিটের মধ্যে অবভিয়াসলি হায়দ্রাবাদ আর নয়ডাটা একটু বেটার ক্যাটাগরি লিস্টে পড়ে, যদিও ফাইন কন্ডিশনে মোটামুটি সবগুলোর দামই সেম, কিন্তু এগুলো প্রত্যেকটা কয়েনে কিন্তু স্কেয়ার ক্যাটাগরিতে পড়ে, প্রত্যেকটা মিন্টের প্রত্যেকটা কয়েনে কিন্তু স্কেয়ার ক্যাটাগরিতে পড়ে। এবার স্কেয়ার ক্যাটাগরি থেকে রেয়ার ক্যাটাগরিতে যেতেও কিন্তু অনেক সময় লেগে যায়। যাই হোক, তো এই কন্ডিশানে তো এটা হাইলি কমন ক্যাটাগরিতে পড়ে, আমার যেটা পার্সোনাল মনে হয় যে খুব খারাপ কন্ডিশানে হাইলি কমন, বিউ কন্ডিশানে খুব কম দেখতে পাওয়া যায়, ওটাকে স্কেয়ার ক্যাটাগরিতে বলা যেতে পারে। তো হায়দ্রাবাদ আর নয়ডাটা বাকি দুটো মিন্টের থেকে কলকাতা বোম্বে থেকে একটু বেশি বেটার। কলকাতা বোম্বে তো প্রচুর পাওয়া যায় অ্যাভেলেবেল। এই চারটে কয়েনের, এই দুটো কয়েনের মধ্যে, মানে চারটে মিন্ট থেকে বেরিয়েছিল, তো এই দুটো কয়েনের মধ্যে কোথায় কি লেখা আছে এগুলো বলে আমি সময় নষ্ট করছি না। মেনলি আমি যেটা বলবো, এইটা যদি রোটেশন হয়, মানে আমি এইটাকে এইভাবে ধরলাম স্ট্রেট হিসেবে, তারপর যদি আমি এইভাবে ঘোরাই, আমি যদি প্রপার এইভাবে ঘোরাই, এইভাবে স্ট্রেটভাবে ধরে আমি যদি প্রপার এইভাবে ঘোরাই, দিয়ে যদি এই যে স্ট্রেট আছে এটা যদি স্ট্রেট না আসে, যদি ঘুরে যায় এরকম বা এরকম, যেভাবে খুশি করতে পারে, যদি এইরকম না থাকে, এত সোজা যদি না থাকে, যদি একটু ঘুরে যায়, তাহলে সেটা কিন্তু রোটেশন কয়েন হয়ে যাবে। এরকম বা এরকম থাকলে সেটা রোটেশন কয়েন হয়ে যাবে। আর রোটেশন কয়েনের প্রাইস কিন্তু নর্মাল কয়েনের থেকে অনেকটা বেড়ে যায়, তো কারণ সেটা কালেকশানের জন্য অনেক ভালো, অনেকে কালেকশন করে ও সমস্ত কয়েন। যাই হোক, তো আমার কাছে এটা রোটেশন কয়েনটা নেই, আমি খুঁজছি, আমি পেলে আমি নিজে কালেকশানে রাখবো। আর 11 থেকে ওই 1 ও ক্লক রোটেশনটা না, ওটা খুব একটা রোটেশন ধরা হয় না, কারণ ওটা ডাই ইস্যুর জন্য একটু আধটু এদিক সেদিক হয়ে যেতে পারে। তো ওই 11 থেকে 1 ও ক্লকের মধ্যে যে রোটেশনগুলো হয়, 12 ও ক্লক মানে তো নর্মাল কয়েন হয়ে গেলে, এগুলো সবই তো 12 ও ক্লক। তো 1 থেকে 11 পর্যন্ত এই সার্কেল এইটুকু জায়গার মধ্যে রোটেশন হলে খুব একটা রোটেশন ধরা হয় না। ওর বাইরে রোটেশন যত বেশি হবে তত সেইভাবে কালেকশনের জন্য ভালো হয়ে যায়, বা সেগুলো তত ভালো রোটেশন হয়ে যায়, বা সেগুলো কালেকশনের জন্য খুব ভালো গান হয়ে যায়, দামও আস্তে আস্তে বাড়তে থাকে। আর 3 ও ক্লক, 9 ও ক্লক, 6 ও ক্লকের প্রাইস তো খুবই বেশি থাকে। যাই হোক, তো এই কয়েনটার ব্যাপারে এইটুকুই বললাম। আর এজ ভ্যারাইটি আমি দেখিয়ে দিচ্ছি, এজ কী আছে, প্লেন এজ, প্লেন এজ, ঠিক আছে, প্লেন এজ। এবার এই কয়েনটার একটা ওয়েট আছে, এই ওয়েটার থেকে যদি কম ওয়েটের হয়ে যায় বা যদি বেশি ওয়েটের হয়ে যায়, তাহলে সেই কয়েনগুলো আবার কালেকশানের জন্য ভালো, কারণ সেগুলো কালেক্টাররা খোঁজে, সেগুলো কালেকশন করা উচিত। এইটা একটা বিষয়। আর অনেক সময় এই কয়েনগুলো এইটা সরে নড়ে যায়, মানে এই ছবিটা যদি এই যে যেখানে এটা আছে এটা হালকা এদিকে বেরিয়ে এলো বা কেটে গেল লেখাটা, ওই ধরনের এরর কয়েনের লিস্টে পড়ে যায়, রোটেশন কয়েনও এরর লিস্টে পড়ে যায়। তো ওই ধরনের এরর কয়েনগুলো কালেকশানের জন্য খুব ভালো। যাই হোক, তো এই কিছু ব্যাপার। আর এই কয়েনটা নর্মালি অ্যাটলিস্ট সবার কালেকশানে একটা করে তো থাকা উচিতই, কমেমোরেটিভ কয়েন ইস্যু তো ভালো কয়েন। আর এই কয়েন যদি কেউ র্যান্ডম হাত চলতি পেয়ে থাকে, খবরদার এটাকে বিক্রি করা বা মানে ইউজ করে দেওয়ার মেন্টালিটি রেখো না, কারণ এই কয়েনগুলো ছবি হলো 1 টাকার কয়েনগুলো কিন্তু খুব ভালো কয়েন। এই কয়েনগুলো ফিউচারের জন্য খুব ভালো কয়েন। এগুলো প্রাইস আস্তে আস্তে আমার মনে হয় পার্সোনালি বাড়তে পারে, নাও বাড়তে পারে, বাট আমার মনে হয় বাড়বে। যাই হোক, তো 1 টাকার একটা কয়েন যদি 1 টাকার বিনিময়ে যদি কেউ পেয়ে থাকে, তাহলে অবভিয়াসলি সেটা মানে কালেকশানের জন্য খুব রেখে দেওয়া উচিত বা ভালো। যাই হোক, তো আর বেশি বকছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওটা একটু স্পেশাল ভিডিও হবে, তারপর আবার 1 টাকা স্টেনলেস স্টিলের বাকি যে কয়েনগুলো আছে ছবিওয়ালা, সেগুলো নিয়ে একটা একটা করে বলবো। যাই হোক, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর যদি কিছু জানতে থাকে তাহলে, মানে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যেও।